পদ্যের জন্য কিন্তু এই অধ্যায়গুলো পড়তে হবে, তোমরা দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে রয়েছে উপন্যাস একটা, লাল সালু পর্বে। প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। করোনা কিংবা আন্দোলনের কারণে তোমাদের পরীক্ষা পেছানো হচ্ছে না এখন পর্যন্ত যে আপডেট। পরবর্তীতে যদি পরীক্ষা পেছায় বা কোনো ধরনের প্রকার আপডেট আসে তাহলে অবশ্যই আমরা sumon's all-rounder ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো কথা না বাড়িয়ে আমরা আবার একটু রিভিশন দিতে যাচ্ছি। আজকে আমরা মানবিক বিভাগের সংক্ষিপ্ত সিলেবাসটা দেখব এবং এর পরবর্তী ভিডিও থেকে আমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য সাজেশন দিয়ে যাব, যেহেতু আমাদের প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র। এছাড়াও বাকি যে বইগুলো রয়েছে সবগুলো বইয়েরই কিন্তু আমরা সাজেশন দিয়ে যাব। তো আজকে শুধু আমরা সংক্ষিপ্ত সিলেবাসটা দেখবো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো আমি এখানে শুধু দেখিয়ে যাব, বলবো বলার কিছু নেই, তোমরা এক ঝলক একটু দেখে নাও। বাংলা প্রথম পত্রের গদ্যের কিন্তু এই অধ্যায়গুলো পড়তে হবে, পদ্যের জন্য কিন্তু এই অধ্যায়গুলো পড়তে হবে, তোমরা দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে রয়েছে উপন্যাস একটা, লাল সালু পড়বে। এরপরে রয়েছে নাটক, সিরাজউদ্দৌলাটা পড়বে। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমরা ব্যাকরণ যে বিষয়গুলো পড়বে সেগুলো হচ্ছে এইগুলো পড়বে ব্যাকরণ, এবং নির্মিত অংশের জন্য যেগুলো পড়বে সেগুলো হচ্ছে এই এই যে দেখতে পাচ্ছ এখানে নির্মিত অংশ রয়েছে পারিভাষিক শব্দ, অনুবাদ, দিনলিপি, প্রতিবেদন, বৈদ্যুতিন চিঠি বা আবেদনপত্র, সারাংশ, ভাব সম্প্রসারণ, সংলাপ, ক্ষুদে গল্প, রচনা। এই হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তার পরবর্তীতে আমরা দেখব যে ইংরেজি প্রথম পত্রে কিন্তু তোমাদের এই লেসনগুলো মানে এই ইউনিটগুলো তোমাদের পড়তে হবে এবং বাংলা ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের এই গ্রামারগুলো পড়তে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বলতেছি না, বলতে গেলে অনেকটা সময়ের দরকার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তোমরা একটু দেখে নিও এগুলো। এর পরবর্তীতে আইসিটি, আইসিটিতেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অধ্যায় রয়েছে, পাঁচটা অধ্যায় পড়তে হবে। তাহলে আমরা আজকে মানবিক বিভাগের সংক্ষিপ্ত সিলেবাসটা দেখবো। পৌরনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য যে অধ্যায়গুলো রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে দেখতে পাচ্ছ। এরপরে যদি আমরা দেখি যে ইতিহাস এর ইসলামের ইতিহাস প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য তোমাদের কিন্তু এই অধ্যায়গুলো পড়তে হবে। যুক্তিবিদ্যা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। এবং ইসলাম শিক্ষা প্রথম পত্র এবং ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের জন্য কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। তো তোমরা দেখে নাও এক ঝলকে, আমরা পরবর্তী ভিডিও থেকে আমরা সাজেশন দেওয়া শুরু করব। সমাজবিজ্ঞান প্রথম পত্র এবং সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। সমাজকর্ম এবং সমাজ সরি সমাজবিজ্ঞান প্রথম পত্র এবং সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। তারপরে যদি আমরা দেখি যে সমাজকর্ম প্রথম পত্র এবং সমাজকর্ম দ্বিতীয় পত্রের জন্য এই অধ্যায়গুলো পড়বে এবং কৃষি শিক্ষা প্রথম পত্র এবং কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের জন্য তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। তো এরপরে যদি পরের অধ্যায়গুলো যদি পরের বইগুলো যদি আমরা একটু দেখি, তারপরে রয়েছে ইতিহাস প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য তোমাদের কিন্তু এই অধ্যায়গুলো পড়তে হবে। ভূগোল প্রথম পত্র এবং ভূগোল দ্বিতীয় পত্রের জন্য কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। তো এক ঝলক একটু দেখে নাও। আহ এরপরে যদি আমরা দেখি অর্থনীতি প্রথম পত্র এবং অর্থনীতি দ্বিতীয় পত্রের জন্য তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। মনোবিজ্ঞান প্রথম পত্র এবং মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য এই অধ্যায়গুলো পড়তে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবে। আর আমাদের সকল সাজেশন পেতে আমাদের সাথেই থাকবে সবসময়। আমরা আগামী কাল থেকেই আমরা যে ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলোতে কিন্তু এমন সাজেশন দেবো যেগুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা কমন আসার মতো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।